আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানিয়ে দিব সকল ধরনের মুরগির বাচ্চা যে রেটে ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটটা জানিয়ে দিব। আর সকল ধরনের মুরগির বাচ্চার রেট কিন্তু আজকে অনেকটাই কমে গেছে। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে প্রচুর পরিমাণ রেট কম ছিল, সেই থেকে আজকে আরও রেট কমেছে। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সকল খামারি ভাই বোনেরা, যেনারা এখন বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন, কারণ বাচ্চার রেট আবারও 2-1 টাকা বাড়তি হতে পারে। তো এখন বাচ্চা রেট আজকে অনেকটাই কম আছে, আপনারা চাইলে আজকেই বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো আজ রোজ বৃহস্পতিবার 20শে নভেম্বর 2025। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র 22 থেকে 23 টাকা এবং সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 23 থেকে 24 টাকা এবং সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকা। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 29 থেকে 30 টাকা। এবং এই সোনালী গ্রুপের সকল বাচ্চাই বাছাইকৃতভাবে মোরগ ডেকে আলাদা করে দেওয়া যায়। তো যারা মাংসের জন্য করবেন বাছাইকৃতভাবে মোরগ নিতে পারেন। তো মোরগ বাছাইকৃতভাবে নিলে স্বাভাবিক যে রেট আছে সেই রেট থেকে আরও 6 থেকে 7 টাকা আপনাকে বাড়তি দিতে হবে। এই ক্ষেত্রে বাছাইকৃতভাবে 90% গ্যারান্টি সহকারে মোরগ বাচ্চা বাছাই করে দেওয়া হয়। এছাড়াও যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চাচ্ছেন, টাইগার মুরগির বাচ্চা রেট আছে আজকে 38 থেকে 40 টাকা, এটা অরিজিনাল মাল্টি কালার টাইগার। এবং টাইগার স্যাসোটা আজকে আছে 36 থেকে 38 টাকার ভিতরে। এছাড়াও tiger vaccine complete, breeding complete, 20-22 দিন বয়সেরগুলো আছে আজকে 125 থেকে 130 টাকা। এছাড়াও কালার বার্ড মুরগির বাচ্চা আজকে এ গ্রেডটা আছে 37 থেকে 39 টাকা, বিভিন্ন কোম্পানি ভেদে 36 টাকাও আছে, 36, 37, 38, 39 এরকম বিভিন্ন কোম্পানি ভেদে কালার বার্ড এ গ্রেড বাচ্চার রেট আছে। এবং কালার বার্ড এ মাইনাসটার রেট আছে 33 থেকে শুরু করে 34, 35, 36 এরকম এ মাইনাসটা। এবং কালার বার্ড বি গ্রেড বাচ্চাটা 30 থেকে 32 টাকা। আর এখন কিন্তু সকল বাচ্চার দাম কম, আপনারা কখনোই বি গ্রেড বাচ্চা সংগ্রহ করবেন না, আপনারা সবসময় এ গ্রেড বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সের বাচ্চা আজকে 21 থেকে 22 টাকা বিক্রি হচ্ছে। তো এই অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাওমি আপনারা যারা ডিমের জন্য করবেন তারা চাইলে বাছাইকৃতভাবে মহিলা নিতে পারেন। বাছাইকৃতভাবে মহিলা নিলে স্বাভাবিক রেট থেকে আরও 6 টাকা 7 টাকা এরকম বাড়তি পড়ে। তো বাছাইকৃতভাবে আপনারা মহিলা নিলে আজকে 27 থেকে 28 টাকার ভিতরে রেট পড়বে অরিজিনাল মিশরীয় ফাওমি। এছাড়াও যারা অরিজিনাল মিশরীয় ফাওমি ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট, 20-22 দিন বয়সেগুলো নিতে যাচ্ছেন, এগুলো আজকে রেট আছে 120 থেকে 125 টাকা। এছাড়াও যারা অরিজিনাল মিশরীয় ফাওমি এগুলো ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট, 1 মাস বয়সেরগুলো নিতে যাচ্ছেন, 1 মাস বয়সেরগুলো আজকে রেট আছে 120 থেকে 125 টাকা। এবং মিশরীয় ফাওমি 40 দিন বয়সেরগুলো আছে, এগুলো ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট থাকবে। এই 40 দিন বয়সেরগুলো রেট আছে 140 থেকে 145 টাকা। এছাড়াও সাদা ফার্মি মুরগির বাচ্চা 20 থেকে 22 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা ডিমের জন্য নিলে অবশ্যই মিশরীয় ফাওমি নেবেন। এছাড়াও ব্ল্যাক অস্ট্রালক যারা ডিম এবং মাংস উভয়ের জন্যই করতে পারেন, তো ব্ল্যাক অস্ট্রালক আজকে 30 থেকে 32 টাকার ভিতরে রেট আছে।
দেশি মুরগির বাচ্চা আজকে 48 থেকে 50 টাকার ভিতরে রেট আছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে 38 থেকে 40 টাকা এবং কোয়েল পাখি একদিন বয়সেরটা 8 থেকে 9 টাকা এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা 42 থেকে 45 টাকা। আপনারা চাইলে বাছাইকৃতভাবে এক মাস বয়সের কোয়েল পাখি পুরুষ মহিলা আলাদা করে দেওয়া যাবে। আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 47 থেকে 49 টাকা। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 39 থেকে 41 টাকার ভিতরে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আজকে 60 থেকে 61 62 এর ভিতরেই আছে এবং আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে 46 থেকে 48 টাকা। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা আজকে 46 থেকে 49 টাকার ভিতরে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 59 থেকে 61 টাকার ভিতরে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 47 থেকে 49 টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 62 থেকে 63 টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 46 থেকে 48 এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 59 থেকে 61। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, ACI, RMR quality, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আছে 46 থেকে শুরু করে 48 49 টাকার ভিতরেই। ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো 38 থেকে শুরু করে 41 42 টাকার ভিতরেই রেট আছে। তো সকল খামারি ভাই বোনেরা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে উন্নত মানের ভালো মানের এ গ্রেডের বাচ্চা বিশেষিত প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে জামাতের সঙ্গে 5 ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন। দুনিয়ার এই ব্যস্ততা সারা জীবন ব্যস্ততা থেকে যাবে আপনার মৃত্যু পর্যন্ত। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।